সব সময় তো ইফতারিতে ভাজা পোড়া বেশি খাওয়া হয়, তাই আজকে কোনো ধরনের ভাজা পোড়া না করে ফুলকো নান আর তান্দুরি চিকেন বানিয়ে নিলাম। সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি কিন্তু খুব একটা বেশি রান্না বান্না পারি তা কিন্তু না, তবে যে রেসিপিটা ভালো মতোই মানে যে রান্নাটা একটু ঠিকঠাক মতো করতে পারি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। নান রুটি কিন্তু আমি এর আগে অনেকবার বানিয়েছি, কিন্তু তান্দুরি চিকেনটা আমি প্রথমবার বানিয়েছি, তাও আবার গ্যাসের চুলায়। তো এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি মুরগি। এখানে আমি ব্রয়লার মুরগিটা নিয়েছি, এক কেজির মতো হবে। এখন ছুরি দিয়ে আমি মুরগির গায়ে একটু দাগ কেটে দিচ্ছি, এতে করে মশলাটা ভিতর অবধি পৌঁছাবে। সবগুলো পিসের মধ্যে আমি এভাবে দাগ কেটে দিয়েছি। এখন আমি এখানে এক চা চামচ লবণ, এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, আর হচ্ছে এখানে দুই চা চামচের মতো লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি আমি এখানে এক টেবিল চামচের মতো লেবুর রস। সব মশলাগুলো চিকেনের সাথে ভালোভাবে মিশিয়ে এটাকে আমি পনেরো মিনিটের মতো রেস্টে রেখে দিচ্ছি। এখন আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। এর জন্য আমি এখানে হাফ কাপের মতো টক দই, দুই চা চামচ দিয়ে দিলাম টমেটো সস, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া, আর এখানে দেড় চামচের মতো দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, এক চা চামচ হচ্ছে লাল মরিচের গুঁড়া, হাফ চামচ কালো গোলমরিচের গুঁড়া, দুই টেবিল চামচ সয়া সস, আর হচ্ছে এখানে অল্প একটু এই যে এক চামচের মতো দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, এক চা চামচ চিনি, তান্দুরি মশলা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ, দুই টেবিল চামচ দিয়ে দিলাম সরিষার তেল। মশলাগুলো এখন একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। হাতের কাছে যদি তান্দুরি মশলাটা না থাকে সেটা আপনারা চাইলে স্কিপও করতে পারেন। এখন একটা একটা চিকেনের পিস নিয়ে এই মশলাটা ভালোভাবে মাখিয়ে নিব। একটু সময় নিয়ে এই কাজটা করবেন যাতে মশলাটা খুব ভালোভাবে চিকেনের গায়ে লেগে থাকে। একইভাবে আমি সবগুলা চিকেনকে এভাবে মশলার মধ্যে মাখিয়ে এটাকে ডেকে রেস্টে রেখে দিচ্ছি তিন ঘন্টার জন্য। এই ফাঁকে আমি নানের ডোটা তৈরি করে নিব। এর জন্য আমি এখানে তিন কাপের মতো ময়দা নিয়ে নিয়েছি, হাফ চামচ দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি আর এক চা চামচ ইস্ট, সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো রান্নার তেল, এক চা চামচ আমি এখানে ঘি দিয়েছি। ঘি দিলে কি হয়, ইস্টের যে গন্ধটা থাকে না ওটা কিন্তু আর থাকে না। প্রথমে একটু শুকনো উপকরণগুলো মিশিয়ে নেওয়ার পর আমি কুসুম গরম দুধ দিয়ে এই ডোটা তৈরি করে নিব। তবে আপনারা চাইলে এখানে কুসুম গরম পানিও ইউজ করতে পারেন। দুধ দিলে কি হয়, রুটিগুলো কিন্তু অনেক বেশি তুলতুলে থাকে আর অনেকক্ষণ পর্যন্ত তুলতুলে থাকে। এই যে আমার ডোটা তৈরি করা হয়ে গেছে। এখন এটাকে আমি রেপিং পেপার দিয়ে রেখে দিচ্ছি এক ঘন্টার জন্য। আর এদিকে আমার চিকেনগুলো ম্যারিনেট হয়ে গেছে। এখন আমি চিকেনগুলোকে ভেজে নিব। এখন চিকেনের গায়ে থেকে এক্সট্রা মশলাটুকু আমি ঝেড়ে ফেলে দিচ্ছি। দেন চুলা একটা প্যান বসিয়ে আমি অল্প একটু সরিষার তেল ব্রাশ করে দিচ্ছি। আর আমি চিকেনের দুইটা পিস এখানে দিয়েছি। একসাথে কিন্তু অনেকগুলো চিকেন দিতে যাবেন না, এতে করে কি হয় চিকেন থেকে অনেকটা পানি বের হয়ে যায়।
ঢাকনা দিয়ে ঢেকে একদম লো আঁচে এটাকে আমি রান্না করে নিব। আর মাঝে মধ্যে ওই যে চিকেনের যে গ্রেভিটা বেঁচে গেছিলো ওটা একটু ব্রাশ করে দিচ্ছি। এইতে করে কি হয়, চিকেনগুলো অনেক বেশি জুসি হয়। এই যে আমার তান্দুরি চিকেন কিন্তু ডান। মোট পঁচিশ মিনিটের মতো লেগেছে এই দুইটা পিস চিকেন ভাজতে। যেহেতু রোজার মাস, সময় কম, তাই আমি অন্য চুলায় বাকি পিসগুলো দিয়ে দিয়েছি যাতে একটু তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিকে আমার নান রুটির ডোটা দেখেন একদম ফুলে ডাবল হয়ে গেছে। এখন এখান থেকে আমি ছোটো ছোটো করে লেচি কেটে নিচ্ছি। আমি একটু ছোটো করে নান রুটিগুলো তৈরি করেছি। দেন আমি রুটিগুলোকে চেকে নিব। প্যানটা হালকা গরম হয়ে আসলে আমি একটা একটা রুটি এখানে দিয়ে দিচ্ছি। দেন হচ্ছে চুলার আঁচটা মাঝারি রেখে এভাবে চেপে চেপে কিন্তু রুটিগুলা ভাজতে হবে। এতে করে সবগুলা নান রুটি কিন্তু খুব সুন্দর করে ফুলে উঠবে আর অনেক বেশি তুলতুলে হয়। এই যে দেখতে পাচ্ছেন আমার রুটিটা কতটাই ফুলে উঠেছে। আমি আরও একটা রুটি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন এই রুটিটাও কিন্তু কি সুন্দর করে ফুলে উঠেছে। আমার প্রতিটা নানে কিন্তু এভাবে সুন্দর মতো ফুলে উঠেছে আর হচ্ছে একদম তুলার মতো নরম তুলতুলে হয়েছে। এই যে আমার আজকের ইফতারি কিন্তু এখন একদমই রেডি। মাশাল্লাহ, রুটিটা কিন্তু অনেক বেশি তুলতুলে হয়েছে আর চিকেনটা কিন্তু একদম জুসি হয়েছে। দুটোটা খাবারে কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। তো এই ছিল আমার ছোট্ট একটা ভিডিও। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।